এই মুহূর্তের সবথেকে বড় খবর, পুজোর অনুদান মামলায় কলকাতা হাইকোর্টে বড় ধাক্কা খেল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। পুজোর অনুদান দিতে পারবে না রাজ্য সরকার, পরিষ্কারভাবে জানিয়ে দিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে ছোট্ট অনুরোধ, অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। চলে আসি বিস্তারিত খবরে। গতকাল কলকাতা হাইকোর্টে উঠেছিল পুজোর অনুদান সংক্রান্ত মামলা। সেই মামলাতে মামলাকারীর আইনজীবী একের পর এক পয়েন্ট তুলে ধরতে শুরু করেন, যে পয়েন্টের কোনো উত্তর দিতে পারেননি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। কী কী পয়েন্ট তুলে ধরেছেন সেগুলি, প্রথম যে পয়েন্টটা তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে, রাজ্যে একাধিক উৎসব রয়েছে, ভারত ধর্মনিরপেক্ষ একটি দেশ, সুতরাং ভারতের প্রত্যেকটি ধর্মই সমান। সেক্ষেত্রে মামলাকারীর আইনজীবীর বক্তব্য ছিল, কেন দুর্গাপুজোতেই এত পরিমাণে অনুদান দেওয়া হচ্ছে, কেন মুসলিমদের অনুষ্ঠানে বা খ্রিস্টান বা শিখদের অনুষ্ঠানে কেন অনুদান দেওয়া হচ্ছে না, কেন দুর্গাপুজোর ক্ষেত্রেই অনুদান দেওয়া হচ্ছে। দ্বিতীয় যে পয়েন্টটি তুলে ধরা হয়েছে সেটি হলো, আগে যখন শুরু হয়েছিল এই অনুদান দেয়া 2011 সালের পর থেকে, তখন কেবলমাত্র 35,000 টাকা করে রাজ্য সরকার দিত, কিন্তু সেই টাকা এখন 1,10,000 কেন হয়েছে? পুজো কমিটিগুলোর কি টাকা নেই? তারা তো চাঁদা তোলে, এক্সটার্নাল অনেক সোর্স থাকে, কিন্তু তা সত্ত্বেও রাজ্য সরকার কেন এত বেশি পরিমাণ টাকা দিচ্ছে? তৃতীয় যে পয়েন্টটি তুলে ধরা হয়েছে সেই পয়েন্টটি হলো, যদি 1,10,000 টাকা করে দেয়া হয় তাহলে প্রায় হাজারেরও বেশি পুজো কমিটি রয়েছে, তাদের পেছনে টোটাল কত খরচ হচ্ছে এই কথা জিজ্ঞাসা করা হয় রাজ্যের আইনজীবীর কাছে, কিন্তু রাজ্যের আইনজীবী কোনো সদুত্তর দিতে পারেননি। চতুর্থ যে বড় পয়েন্ট তুলে ধরা হয়েছে সেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, রাজ্য সরকারের সরকারি কর্মচারীদেরকে ডিএ দেওয়ার কোনো ক্ষমতা নেই। তারা সুপ্রিম কোর্টে বারংবার দাবি করে যাচ্ছে তারা অপারগ, তাদের কাছে নাকি টাকা নেই, রিজার্ভ ব্যাংক থেকে বিশাল পরিমাণ লোন নিতে হবে। কিন্তু অন্যদিকে পুজো কমিটিগুলোকে 1,10,000 টাকা করে দিতে গেলে কত কোটি টাকা খরচ হবে সেটা কি বলতে পারবে রাজ্য সরকার? এই প্রশ্ন তুলে ধরেন মামলাকারীর আইনজীবী, কিন্তু তারও কোনো সদুত্তর দিতে পারেননি কিশোর দত্ত। এরপরে পঞ্চম যেটা পয়েন্ট তুলে ধরা হয়েছে সেটা হচ্ছে, এই টাকার সোর্স কি? রাজ্য সরকার যেহেতু মাইনা দিতে পারছে না, ডিএ দিতে পারছে না, কিন্তু এই টাকাগুলো কোথা থেকে পাচ্ছে? এই টাকাগুলো কি কালো টাকা? এই টাকার সোর্স জানার জন্য মানে অনুরোধ জানিয়েছেন বিচারপতির কাছে। বিচারপতি তখন রাজ্যের আইনজীবী অর্থাৎ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের কাছে প্রশ্ন করেন যে এই টাকার Source কি, কোথা থেকে পাচ্ছে রাজ্য সরকার, সুপ্রিম কোর্টে ডিএ মামলা বিচারাধীন। তখন কিশোর দত্ত কোনো উত্তর দেননি। এবং ষষ্ঠ যে পয়েন্টটি তুলে ধরা হয়েছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। রাজ্য সরকারের নাকি ডিএ দেওয়ার টাকা নেই, কিন্তু রাজ্য সরকার প্রত্যেকটা কেস যদি সিঙ্গেল বেঞ্চে হেরে যায় তাহলে সেখান থেকে ডিভিশন বেঞ্চে যাচ্ছে, ডিভিশন বেঞ্চ থেকে আবার সুপ্রিম কোর্টে যাচ্ছে। সুপ্রিম কোর্টে যে সমস্ত আইনজীবী নিয়োগ করা হচ্ছে সেই আইনজীবীর যে বেতন, সেই টাকা প্রচণ্ড পরিমাণে ফিস। সুতরাং সেই টাকাগুলো কোথা থেকে পাচ্ছে রাজ্য সরকার? এগুলো কি আমাদের এবং আপনাদের টাকা? প্রশ্ন তুলে দিয়েছেন মামলাকারীর আইনজীবী। সমস্ত কিছু শোনার পর কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে কোনো রকম অনুদান দেয়া যাবে না রাজ্য সরকারের তরফ থেকে। রাজ্য সরকার যেহেতু Source বলতে অপারগ, সেই জন্য যেহেতু টাকার Source জানা নেই, সেই জন্য এই টাকা কোনো রকমভাবে কোনো পুজো কমিটিকে দেয়া যাবে না। সুতরাং রাজ্য সরকারের মুখ পুড়ল সিঙ্গেল বেঞ্চে। দেখার বিষয় এবার ডিভিশন বেঞ্চে যায় কিনা। আমাদের এই বক্তব্যগুলি আইনজীবীর মুখ থেকেও শুনতে পারেন, তার লিঙ্ক আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারি, সেটা আপনারা সেখান থেকেও শুনে নিতে পারেন।